নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, হেলদি ব্রেকফাস্ট। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি কীভাবে এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করলাম সেটাই এখন শেয়ার করব। এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। আমি এই ব্রেকফাস্টটা সুজি দিয়ে তৈরি করব, তার জন্য আমি 2 কাপ সুজি নিয়ে নিলাম। আর আমি এখানে এই মেজারিং কাপ মেপেই সুজিটা নিয়েছি, আপনারা যে কোনো কাপ বাটি মেপেই নেবেন। উপকরণগুলো কিন্তু মেপে দিতে হবে, তাহলেও ব্রেকফাস্টটা খুব সুন্দর তৈরি হবে। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ টক দই। এখানে আমি 100 গ্রাম টক দই নিলাম। 200 গ্রাম সুজির সাথে 100 গ্রাম টক দই অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি 1 চিমটে লবণ। আর এই সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। এইদিকে আমি 5টা আলুকে সেদ্ধ করে নিয়েছি আগের থেকেই। আর এগুলোকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিব। আপনারা চাইলে গ্রেটারের সাথে গ্রেট করেও নিতে পারেন, যাতে আলুর মধ্যে কোনো দানা না থাকে। খুব মিহি করে কিন্তু আলুটাকে গ্রেট মানে মেখে নিতে হবে, আলুর মধ্যে যেন কোনো শক্ত ভাব না থাকে। আলুটা আমার মাখা হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো চাট মশলা। আমি এখানে চাট মশলা ব্যবহার করছি, আপনারা যদি ঘরে লেবু থাকে লেবুর রসও অ্যাড করতে পারেন চাট মশলা না থাকলে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব এখন হাফ চামচের মতো বিট লবণ।
চাট মশলা পরিবর্তে আপনারা লেবু রসটাও ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদের জন্য যদি আপনারা এটা তৈরি করেন তাহলে সেখানে লাল লঙ্কার গুঁড়োটা, চিলি ফ্লেক্সটা আর কাঁচা লঙ্কাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব। আর এই যে ব্রেকফাস্টটা তৈরি করছি বন্ধুরা, খুবই হেলদি ব্রেকফাস্ট। আপনারা সকালে বা বিকালে জলখাবার এটা তৈরি করতে পারেন, বাচ্চাদের স্কুলেও এটা টিফিনে তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি আর খুবই টেস্টি একটা ব্রেকফাস্ট, আর খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইদিকে আমার সুজিটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে, দেখুন। আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে এই টক দইয়ের বাটি ধুয়ে জলটা আমি অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়েই এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম ঘনত্বেরই হবে ব্যাটারটা, খুব পাতলা হবে না আবার খুব ঘনও হবে না ব্যাটারটা, ঠিক এরকম কনসিস্টেন্সিরই ব্যাটারটা রাখতে হবে। এখন আমি এই ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নেব। সমান সমান করে আমি দুই ভাগে ভাগ করে নিলাম ব্যাটারটাকে। এখন এই ব্যাটারটাকে আমি একটা সাইড করে রেখে দেব। আর এই ব্যাটারটার মধ্যে আমি হাফ চামচের মতো ইনো অ্যাড করে দিলাম। এখন আমি ইনোটা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর ইনো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, ইনোটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়ে নিতে হবে। আর দেখুন ইনোটা দেওয়ার পরে আমার ব্যাটারটা কিন্তু কতটা ফুলে উঠেছে। এখন আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখানে কেক টিন নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো স্টিলের টিফিন কৌটাও নিতে পারেন। আর এর মধ্যে আমি ইনো দেওয়া ব্যাটারটা অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে হালকা একটু ডিপ করে নেব। এইদিকে আমি একটা সসপ্যানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম আর এর মধ্যে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। আর এটা আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নেব।
10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন, আমার কিন্তু ব্যাটারটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। আমি একটা চাকুর সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চাকুর গায়ে কিন্তু একটুকু লেগে নেই, এটা খুব সুন্দর করে ভাপানো হয়েছে। এখন আমি এটাকে এখান থেকে বার করে ঠান্ডা করে নেব। আমার এটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। দেখুন সুজির এই ব্যাটারটা। আর এখানে যে আমি আলুর যে স্টাফিংটা তৈরি করেছিলাম, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে এটা আগেও দিয়ে দিতে পারেন। এখন আমি এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে ভাপিয়ে রেখেছিলাম যে সুজির ব্যাটারটা, সেটার উপরে আমি এখন এই স্টাফিংটা, আলুর যে স্টাফিংটা সেটা দিয়ে দেব। আমি এইভাবে অল্প অল্প করে পুরো ব্যাটারটার উপরেই দিয়ে দেবো এইভাবে আলু স্টাফিংটাকে। দেখুন, আমার আলু স্টাফিংটাকে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি, একদম চারিদিকে স্প্রেড করে দিতে হবে। এখন যে আমি আগের থেকে কিছুটা ব্যাটার সরিয়ে রেখেছিলাম, সেই সুজির ব্যাটারটার মধ্যে আবারও আমি হাফ চামচের মতো ইনো অ্যাড করে দিলাম। এখন আমি ইনোটাকে এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এই যে আলুর স্টাফিংটা দিয়েছি তার উপরে এই সুজির ব্যাটারটাকে আবার দিয়ে দেব। আর এই ব্যাটারটাকে আমি চারিদিকে ভালো করে স্প্রেড করে দেব। এটাকে খুব ভালো করে চারিদিকে আমি স্প্রেড করে দিয়েছি বন্ধুরা। এখন এটাকে আমি আবারও একটু ভাপিয়ে নেব। তারপরে সসপ্যানের মধ্যে গরম জল দিয়ে আবারও এটাকে আমি বসিয়ে দিয়েছি। আর উপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা অপশনাল বন্ধুরা, দেখতে ভালো লাগবে তাই আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এখন আমি আবারও এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আবার 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সুজিটা। আমি একটা চাকুর সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাকুর গায়ে কিন্তু একটুকু লেগে নেই, খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে এই ওভেন থেকে উঠিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন আমার এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমাকে পুরোপুরি ঠান্ডা করতে হবে। এখন আমি হাতের সাহায্যে এইভাবে সাইড থেকে একটু আঙুল দিয়ে এটাকে এইভাবে একটু উঠিয়ে নেব, তাহলে আমাকে এটা তুলতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে একটা চামচের সাহায্যে সাইডটাকে এইভাবে একটু চামচ দিয়ে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা যখন ডিমোল্ড করবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। এখন আমি চাকুর সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। এখানে আপনারা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন আমি এটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে এক সাইড থেকে এটাকে এইভাবে উঠিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায় বন্ধুরা। দেখুন আমি এটাকে খুব সুন্দর চামচের সাহায্যে এক সাইড থেকে ধরে উঠিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খুবই টেস্টি হয় এই ব্রেকফাস্ট রেসিপিটা, আর খুবই হেলদি হয় এই খাবারটা। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি হিটে, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো বাটার। আর বাটারটাকে আমি ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। বাটারটা আমার গলে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি সাদা তিল।
আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা। এখন যে আমি সুজির যে পিসগুলোকে কেটে রেখেছিলাম সেইগুলোকে এখন আমি এর উপরে একটা একটা করে বসিয়ে দেব। আমি এখানে এটা বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও এটা করতে পারেন। একটু হালকা এগুলোকে ফ্রাই করে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি এই উপরে অল্প করে বাটার মাখিয়ে দিচ্ছি। তো দুটো সাইডই বেশ লাল করে একটু ভেজে নেব। এটা কিন্তু বেশি কড়া ভাজা হবে না, হালকা একটু সোতে করে ভেজে নেব। একটা পিঠ আমার হয়ে গেছে, এখন আমি এইগুলোকে উল্টে দিচ্ছি। ওই পিঠটাকে আমি হালকা একটু ভেজে উঠিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় এই ব্রেকফাস্টটা। এখন আমি দুটো পিঠকেই ভালো করে ভেজে নিয়েছি। আপনারা বাচ্চাদের স্কুলে অবশ্যই এটা একদিন করে দেবেন, ওরা কিন্তু খুব খুশি হয়ে খাবে এটা। আর খুবই টেস্টি আর খুবই হেলদি রেসিপি। তো আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এগুলোকে একটা একটা করে সব তুলে নেব সার্ভ করার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.